বিশ্বনবীকে অপমানের অভিযোগে উত্তাল পরিস্থিতি তৈরি হয় চণ্ডীপুরে। বিশ্বনবীর নামে কুরুচিকর মন্তব্যের অভিযোগে গতরাতে চণ্ডীপুর থানার সামনে জাতীয় সড়ক অবরোধ করেন কিছু মানুষ। বিশাল জমায়েতের ফলে প্রায় আড়াই ঘন্টার মতো অবরুদ্ধ হয়ে যায় চণ্ডীপুর থানার সামনে দীঘা নন্দকুমার জাতীয় সড়ক। ফলে সম্পূর্ণরূপে যান চলাচল বন্ধ হয়ে যায়।
আমাদের কলেজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আমি উম্মত, তাকে নিয়ে মানে খারাপ খারাপ কমেন্ট করেছে সোশ্যাল মিডিয়াতে। আমি দেখাচ্ছি, আমার এটা আমরা প্রমাণ রেখেছি, আমি এটা প্রমাণ রেখেছি, ঠিক আছে। এই এই লোকটা এই লোকটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এই ব্যক্তিটা আমাদের কমেন্ট করেছেন। দাঁড়াও দেখাচ্ছি,
আমাদের নবীজির শানে গুস্তাখি করেছে।
এই দেখো, আমরা চাইছি আমরা চাইছি আমাদের দুটো মানে আমাদের লোক আছে থানার মধ্যে, তাদেরকে ছেড়ে দিয়ে, আর যে একজন আছে তাকে আমরা আইনের মধ্যে আমি শাস্তি এমন দিতে চাই যেমন সে কল্পনাও না করে, আর কেউ ব্যক্তি এসে আমাদের নবীর সামনে গুস্তাকি না করে।
এর বিচার চাই, বিচার, এর বিচার চাই।
এইটাই আমাদের
এর এই যে ছেলেটিকে আটক আছে, যে আমাদের এই যে প্রিয় নবী, যারা বিশ্বের নেতা আমরা বলি, সবাই আমরা মুসলমান, আমাদের শ্রেষ্ঠ নেতা এই বিশ্ব নবী। এই নবীর উপরে যে অপমান, যে যে নবীর উপরে যে এই ছেলেটি যে দাগ লাগিয়েছে, যে আমাদের মা আয়েশার সম্বন্ধে যে কুৎসিত কলঙ্কিত ভাষা গালিগালাজ করেছে, তার সঙ্গে আরো কে কে আছে তাদেরকেও এই মুহূর্তে চিহ্নিত করে অ্যারেস্ট করা দরকার। এই মুহূর্তে বর্তমান আমাদের যে দুটি ছেলে রয়েছে, তারাই ধস্তাধস্তি করতে গিয়ে তারা থানার মধ্যে আটক হয়ে আছে। সেই দুটি ছেলেকে এই মুহূর্তে রিলিজ করে দেওয়া হোক, তারপরে আমরা রাস্তা ক্লিয়ার করব।
রাস্তা ক্লিয়ার করবো। এবং আমাদের যে ব্যক্তিটা
আমি আমি থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে ওকে দেখতে পাইনি। বড়বাবুর সঙ্গে কথা বললাম, বলছে উনি অন্য একটি কোনো জায়গায় রুমে রেখেছে আটক করে। আমি নিজে থানায় ঢুকে দেখলাম আমার দুটি ছেলে আটক হয়ে আছে। আমি বড়বাবুর সঙ্গে কথাও বলেছি এক ঘন্টা ধরে যে স্যার আমার দুটি ছেলেকে রিলিজ করে দিন, নাহলে এলাকা প্রচন্ড ক্ষিপ্ত, যা হবে সামলানো কঠিন। আর বড়বাবু বলছে আগে রাস্তা ক্লিয়ার করুন, তারপরে কথা বলুন।
আপনারা কি লিখিত অভিযোগ করেছেন?
লিখিত অভিযোগ আমাদের হাতে হাতে মানে বিশ জনের হাতে আছে।
আপনার আপনার নাম আপনার নাম?
এফআইআর এখন আমার নাম শেখ সিরাজ, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সংঘ।
অবশেষে চণ্ডীপুর থানার প্রশাসনের প্রচেষ্টায় প্রায় দু আড়াই ঘন্টা পর জাতীয় সড়কে যান চলাচল সচল হয়। আজ বিশ্বনবী দিবস, এই ঘটনা সকলকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি মৌলানা হাসিবুর রহমান সাহেব। তিনি বলেন, বারবার একটা জাতিকে টার্গেট করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। তবে আমাদের উত্তেজিত না হয়ে আইনি প্রক্রিয়া দিয়ে এসবের মোকাবিলা করতে হবে।
তৌহিদি জনতার পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ভাবে আবেদন করব, আগামীকাল নবী দিবস, অতএব অনেক প্ল্যানিং করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কুরুচিকর মন্তব্য করা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত চণ্ডীপুর থানার এলাকায়। একজন ভদ্রলোক, ভদ্রলোক তো বলাই যাবে না, যাই হোক ওনার নাম তুষারকান্তি গোস্বামী, উনি আমার নবীর শানে কুরুচিকর মন্তব্য করেছে। তাই আগামীকাল যেহেতু নবী দিবস, তো আমি সমস্ত মুসলমান ভাইদের কাছে বলবো, নবী প্রেমিকদের কাছে বলবো, আপনারা আপনাদের মধ্যে দুঃখ হবে, কষ্ট হবে, বেদনা থাকবে, কিন্তু শান্তি বজায় রাখবেন আর কোনো ধরনের আইন হাতে তুলে নেবেন না, অশান্তি যাতে সৃষ্টি না হয় সেটা তৌহিদি জনতার পক্ষ থেকে আমি আবেদন করছি। শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আর দেশের আইন আছে, দেশের সংবিধান আছে জীবিত এখনও। প্রত্যেক দিন মুসলিম সমুদায়ের উপরে আঘাত হচ্ছে। আমরা অনেক মর্মাহত, খুব বেদনাদায়ক, খুব দুঃখদায়ক, যন্ত্রণাদায়ক, কিন্তু তারপরেও আমি আপনাদের কাছে আবেদন রাখব, আপনারা ধৈর্য ধারণ করুন।
আর আর ডিজিটাল টিভিতে এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।